আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের লোকেশন বন্ধ করবেন এবং আপনার শত্রু আপনাকে কখনো ট্যাগ করতে পারবে না। চলেন বেশি দিন না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আরেকটা কথা না বলে নয়, আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন, ভিডিওটি স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা Facebook অফিসিয়াল অ্যাপসটি খুঁজে বের করে নেবেন। সো বের করার পর আপনারা যে কাজটি করতে হবে, আপনাদের অ্যাপসের উপরে আপনারা এক সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকবেন। সো ধরে থাকার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাপ ইনফো, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। সো অ্যাপ ইনফো ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে দেখতে পারবেন লেখা আছে নোটিফিকেশন, নোটিফিকেশনের পর দেখতে পারবেন পারমিশন লেখা আছে, আপনারা পারমিশনে চলে যাবেন। সো পারমিশন চলে যাওয়ার পর আপনারা এখানে স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পারবেন লোকেশন। সো লোকেশনও ক্লিক দিয়ে দিবেন। সো লোকেশন ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন তিনটা ইন্টারফেস, এই ধরনের ইন্টারফেস আসবে, তিনটা অপশন দেখতে পারবেন। আপনাদের এখানে দুইটাও দেখাতে পারে এবং তিনটাও দেখাতে পারে। আপনারা যে কাজটি করতে হবে, আপনারা এখানে দেখতে পারবেন উপরে যে লেখাটা আছে ওটার উপরে আপনার যদি থাকে তাহলে আপনাদের লোকেশনটি খুব ইজিলি আপনাদের শত্রু বের করে নেবে। তো আমরা যেহেতু লোকেশন বন্ধ করব তার জন্য যে কাজটি করবে, আপনারা এখান থেকে নিচে ড্রোন অ্যালাউ এটাকে ক্লিক দিয়ে দিবেন। সো এটা ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাকে এখন কেউ লোকেশন করে খুঁজে বের করতে পারবেন না এবং আপনাকে কেউ ট্যাগও করতে পারবে না। তো যারা এই ভিডিওতে লাইক দিয়ে থাকেন না অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো চলেন আপনারা দেখে আসি আপনাদের ফেসবুকে কোন কোন অপশন চালু আছে, এক নজর দেখে আসি। তো মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। সো আপনারা চলে যাবেন ব্যাগে, চলে যাওয়ার পর আপনারা আপনাদের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেবেন। সো ওপেন করার পর আপনার এখানে থ্রি লাইন অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনার এখানে যে কাজটি করতে হবে, আপনার সেটিংয়ে ক্লিক দিয়ে দিবেন। সো সেটিংয়ে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনার এখানে দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস আসবে। সো আপনার এখান থেকে পারমিশন অপশনটা খুঁজে বের করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো পারমিশন অপশন নাই। তো পারমিশন অপশনটি আনার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে সার্চ নামে অপশন দেখতে পারবেন, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে পারমিশন লিখে দিবেন। সো আপনারা এখান থেকে পারমিশন লিখে দিবেন। সো লিখে দেওয়ার সাথে সাথে উপরে দেখতে পারবেন পারমিশন লেখাটি চলে আসবে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনারা যে কাজটি করতে হবে, আপনারা এখানে লোকেশনে চলে যাবেন। সো লোকেশনে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন নিচের দিক দিয়ে দেখতে পারবেন যে এখানে নেবা নামে অপশন আছে। সো আপনার এই অপশনটা যদি আপনাদের চালু থাকে তাহলে বুঝবেন যে আপনাদের লোকেশনটি বন্ধ হয়ে গেছে এবং আপনারা এখান থেকে আপনাদেরকে কেউ ট্যাগ করতে পারবে না এবং আপনার শত্রু আপনাকে ট্যাগ করে খুঁজে বেরও করতে পারবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, এই চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।